সালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অ্যাডমিশন পরীক্ষার্থী আছো তাদের জন্য কৃষিগুচ্ছ একটা শেষ সুযোগ। আর কৃষিগুচ্ছের অন্যতম একটা ইউনিভার্সিটি হচ্ছে কি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, যেইটা দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ইউনিভার্সিটি এবং প্রায় 1200 একর জায়গা নিয়ে ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। এই ইউনিভার্সিটিকে বলা হয় কি প্রাকৃতিক সৌন্দর্যের এক নৈসর্গিক ভূমি। তোমরা অনেকে জিজ্ঞেস করতেছিলে যে এখানে টোটাল কয়টা সিট আছে বা হচ্ছে কয়টা অনুষদ রয়েছে, সেটা জানতে চাইতেছিলে। সো তাদের জন্য আজকের এই মেইন এই ভিডিওটা। সো এখানে অনুষদ আছে হচ্ছে 7টি এবং প্রায় সিট আছে হচ্ছে 1116টার মতো। 7টি অনুষদ কি কি সেইটা জানবো, চলো শুরু করি। প্রথম অনুষদ হচ্ছে কি কৃষি অনুষদ, এখানে টোটাল সিট আছে 320টা। এরপরে কি আছে, এরপর আছে হচ্ছে যে ভেটেরিনারি অনুষদ, এখানে টোটাল সিট রয়েছে 180টা। এরপর আছে পশুপালন অনুষদ, এখানে টোটাল সিট রয়েছে 180টা। এরপর কি আছে মৎস্য বিজ্ঞান অনুষদ, এখানে টোটাল সিট আছে 120টা। এরপর কি আছে Interdisciplinary Institute for Food Security, এখানে টোটাল সিট আছে 30টা। এরপর কি আছে যে কৃষি প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ, এখানে টোটাল সিট আছে 180টা। এরপর কি আছে কৃষি অর্থনীতি ও গ্রামীণ সমাজবিজ্ঞান অনুষদ, এখানে টোটাল সিট আছে 106টার মতো। এই টোটাল 1116টা সিট রয়েছে। আর তোমরা যারা এই প্রাকৃতিক সৌন্দর্যের এক নৈসর্গিক ভূমিতে আসতে চাও তাদের জন্য প্রয়োজন হচ্ছে কি সঠিক গাইডলাইন এবং গুছানো প্রস্তুতি। আর তোমরা বাসায় বসে যারা সঠিক গাইডলাইন এবং গুছানো প্রস্তুতি নিতে চাচ্ছ তাদের জন্য আমাদের দুইটা কোর্স রয়েছে। একটা হচ্ছে কৃষি পূর্ণাঙ্গ প্রস্তুতি, কৃষি গুচ্ছ পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য এগ্রিস্টার 2.0 ব্যাচ। আরেকটা হচ্ছে যে না আমার হচ্ছে প্রস্তুতি ঠিক আছে, আমি শুধু এক্সাম দিয়ে নিজেকে যাচাই করতে চাই, তাদের জন্য আছে কি Agristar 2.0 premium exam batch. So যে কোনো একটাতে ভর্তি হইতে দ্রুত Brothers Suggestion ফেসবুক পেজে নক করো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।